নমস্কার সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও একটি তোমাদের সামনে জীবন বিজ্ঞানের একটা চ্যাপ্টার, যেটা কি না হচ্ছে আমাদের চোখ, বা এখান থেকে যে প্রশ্ন আমাদের কম্পিটিটিভ এক্সামে দুটো কিন্তু থেকেই থাকে। তো এখানে তোমরা এটাকে তৈরি কিভাবে করবে, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেই টপিকগুলো এক্সাক্ট আমি উঠিয়েছি এবং প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সঙ্গে ডিসকাশন করেছি। ভিডিওটি পুরোপুরি শেষ অবধি দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওগুলো কেমন লাগছে আমার অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো এখানে দেখে নিই এর যে সমস্ত জিনিসগুলো এক এক করে এখানে খুব সহজ মাত্রায় কিন্তু আমি তোমাদের সামনে এক্সপ্লেইন করব। তো এখানে হচ্ছে কি, এই যে আমাদের চোখ, এটা তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে যে চোখ এরকম ভাবে থাকে, যেটা আমরা স্বাভাবিক চোখে দেখতে পাই। যে চোখের এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জিনিসগুলো, এই জিনিসগুলোই আমি ডিটেলসে জাস্ট পড়াবো, আর কিছু নয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চোখের যে সমস্ত জিনিসগুলো, এই জিনিসগুলো এখানে এক এক করে তুলে ধরা হয়েছে। তো আমি সেগুলোর উপরেই ডিপেন্ড করে তোমাদের যে পরীক্ষায় প্রশ্ন আসবে আগামী দিনে সেগুলো আমি আলোচনা করব, যে এখানে জিনিসগুলো কি কি রয়েছে, কিভাবে আমাদের চোখ একটা কাজ করে থাকে এবং আমরা কেনই চশমা পরে থাকি বা কেন আমাদের চশমা পরতে হয়, বৃদ্ধ বয়সে কেন গিয়ে অপারেশন করতে হয়, সেই জিনিসগুলো আমি এক এক করে বলবো এখানে। তো এখানে প্রথম যে স্লাইডটা আমার সেটা হচ্ছে চোখ। চোখ তো তোমরা সরাসরি দেখলে যে চোখ আমরা এরকম হয়। এবার সেই চোখটা যদি আমি ডায়াগ্রামে দিই, দেখো সরাসরি যখন চোখ দেখছো তখন শুধু উপরের দু তিনটা জিনিসই আমরা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাই, কিন্তু যখন আমরা এটাকে সাইড মনে দেখব তখন কিন্তু এর যে পরিকাঠামোটা পুরোপুরিভাবে আলাদা নজরে আসবে। তো এখানে হচ্ছে কি জিনিসটা, এই যে চোখ, এই যে চোখের দৃষ্টি দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটা চোখ আমাদের এইটুকুটা শুধুমাত্র আমরা বাইরে দেখতে পাই এইটুকুটা, আর ভিতরে কিন্তু পুরোটা, এখানে পুরোটা ভিতরে থাকে, বড় অংশটা ভিতরে থাকে চোখের। তো যদি বলে দিই চোখের যে ডায়ামিটার, এই যে ডায়ামিটার চোখের, এই ডায়ামিটারটি হচ্ছে দুই থেকে তিন সেমি কিন্তু আমাদের চোখের ডায়ামিটার হয়ে থাকে, ঠিক আছে। এটা নিয়ে প্রশ্ন যদি হয় যে চোখের ডায়ামিটার কত সেমি হয়ে থাকে মানবদেহে, তাহলে দুই থেকে তিন সেমি কিন্তু হয়ে থাকে। তো তারপরে যে এখানে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো নিয়ে একটু স্ট্যাটিস্টিক্যাল যে জিনিসগুলো সেগুলো আমি বলে দিই। এখানে আমরা যে বাইরে থেকে যে জিনিসটা দেখি তা সেটা হচ্ছে এই যে এই জিনিসটা দেখছো তোমরা উঁচু অংশটা, এটাকে আমরা বলে থাকি কর্নিয়া। এই কর্নিয়া অনেক জায়গায় শুনেছো যে অক্ষুদান বা চোখ দান করা হয়, বা বড় বড় লোকগুলো মরার আগে বা মৃত্যুর আগে সিগনেচার করে যায় যে আমি যদি মারা যাই তাহলে আমার চোখটা কেউ না কেউ ডোনেট করা হবে। তো এই যে চোখের ডোনেট, তো এই চোখের ডোনেটে কিন্তু পুরোপুরি চোখটা খুলিয়ে এনে কারো চোখে কিন্তু লাগানো হয় না, জাস্ট এখানে কর্নিয়াটাকে চেঞ্জ করানো হয়, এতখানি চোখের ট্রিটমেন্টের ক্ষেত্রে হয়।
তো এখানে আরো ডিটেলসে যখন যাব আরো বাকিটা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে চোখের এই জিনিসটাকে বলা হয় কর্নিয়া। এবার কর্নিয়ার ভিতরে তোমার যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো হচ্ছে এখানে কি এটা, সেটা হচ্ছে এখানে একটা তরল পদার্থ থাকে যেটা হচ্ছে অ্যাকোয়াস হিউমার, ঠিক আছে। তো কর্নিয়া এবং অ্যাকোয়াস হিউমার কি করে যে চোখের যে ভিতরের যে আঘাত সেটা রক্ষা করতে কিছুটা হলেও সাহায্য করে। তো এখানে যে ভিতরে চলে আসবে, এই ভিতরে এসে কিন্তু এখানে এই যে এখানে অনেক কিছু জিনিস দেখতে পাবো, যেমন হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটাকে কি বলবো আমরা, এই জিনিসটাকে লেন্স বলবো আমরা, ঠিক আছে। লেন্স আছে, সিলিয়ারি পেশি আছে, তারপরে এটাকে কি বলবো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা, এই জিনিসটাকে বলবো আমরা গিয়ে আইরিশ, ঠিক আছে, আইরিশ বলবো এই জিনিসটাকে। এবং এর ভিতরে যে জিনিসটা থাকবে কালো অংশের জিনিসটা, সেটাকে বলবো আমরা পিউপল বা হচ্ছে পুতলি, ঠিক আছে। এই হচ্ছে চোখের স্ট্রাকচার। এবার চোখের এক একটা পার্ট নিয়ে আমি হালকা হলেও আমি ডিসকাশন করব, যেগুলো তোমাদের পরীক্ষায় অনবরত আসে এবং জেনে অতি অবশ্যই জেনে রাখতে হবে। তো আমি আবারও বলছি, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওগুলো কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো এখানে যে জিনিসগুলো দেওয়ার জন্য আমি এই স্লাইডটি তৈরি করেছিলাম, সেই জিনিসগুলো পুরোপুরিভাবে চোখটা তোমরা এইভাবে দেখতে পাবে। তো এইভাবে যে চোখটা দেখতে পাবে, এখানে প্রত্যেকটা জিনিস আমি আলোচনা করে দিলাম। এখানে থাকবে হচ্ছে অপটিক্যাল নার্ভস যে থাকবে সেই জিনিসগুলো থাকবে। এখানে যে জিনিসগুলো থাকে এটাকে বলা হয়েছে, আমরা কি বলে থাকি, চোখের যে পর্দা, এই হচ্ছে চোখের সেই পর্দা। এই পর্দাটা কি হয়, এখানে অনেকগুলো পার্ট রয়েছে, এই পার্টগুলোকে আমরা এক এক করে ডিসকাশন করব। হ্যাঁ, তো একবার আমি হলো প্রথম অবস্থায় বলে দিচ্ছি, চোখের যে সমস্ত জিনিসগুলো পড়বো সেটা হচ্ছে কর্নিয়া, তারপরে অ্যাকোয়াস হিউমার, তারপরে কি বললাম আইরিশ, এখানে থাকবে হচ্ছে পিউপল, এটা হচ্ছে লেন্স। চোখের মধ্যে যে লেন্সটি ব্যবহার করা হয়ে থাকে সেটা হচ্ছে উত্তল লেন্স। কোন লেন্স? উত্তল লেন্স। এই উত্তল লেন্স কিন্তু চোখের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। তো এই সেই লেন্স। এবার চোখে যখন আলো প্রবেশ করলো, তো চোখের যে প্রতিবিম্ব সেটা কোথায় তৈরি হবে? রেটিনাতে তৈরি হবে। আমাদের সবসময় চোখের মধ্যে যে ছবি তৈরি হয় সেটা কিন্তু ক্যামেরার শাটারের মতোই পুরোপুরিভাবে কাজ করে। এখানে উত্তল লেন্স ব্যবহার করা হয় এবং উত্তল লেন্সের প্রভাবে যে ছবিটি উৎপন্ন করা হয় সেটাকে বলে সদ্বিম্ব। মানে আমরা সাধারণত ছবি কিন্তু উল্টো আকারে দেখি, কিন্তু আমরা ছোট থেকে একই রকম দেখে আসি, সুতরাং আমাদের এটা অভ্যেস হয়ে গেছে, আমরা এটাকে কোনো রকম অস্বাভাবিক জিনিস মানি না। তো যেমন তোমাকে যে শেখানো হয়েছে ছোট থেকে, আমি মানে আমি, তুমি মানে তুমি, উনি মানে উনি, তো এই জিনিসটা ছোট থেকে যখন তোমাকে শেখানো হয়েছে তখন কিন্তু এই জিনিসটাই তুমি শিখে এসেছো। সেম আমাদের কেসেও কিন্তু সেম সিস্টেম হয়ে থাকে। তো চোখের আর কি কি জিনিস আছে, সিলিয়ারি পেশি বলে দিলাম। এই সিলিয়ারি পেশিটাই আগে গিয়ে তোমাদের পড়াবো আমি, যে আমাদের যে আমি যে চশমাটা ইউজ করছি এই সিলিয়ারি পেশির জন্য ইউজ করে থাকি। তো তারপরে এখানে বাইরের যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, যেটা তুমি বাইরে থেকে সাইডগুলো সাদা দেখো, সেটাকে বলা হয় স্ক্লেরা। এবং ভিতরেরটাকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অন্তরের স্ক্লেরা, মানে হচ্ছে ভিতরের স্ক্লেরাটা। তার ভিতরে যে হলুদ আকারের যে অংশটা দেখছো এটা হচ্ছে সেই রেটিনা, ঠিক আছে, এটাই হচ্ছে সেই রেটিনা। এই রেটিনাটাই হচ্ছে আমাদের চোখের প্রতিবিম্ব গঠনে সাহায্য করে এবং এই রেটিনার জন্যই আমরা কি করি, আমাদের স্পষ্টভাবে কোনো জিনিসকে প্রতিবিম্ব আকারে রেটিনায় ফেলি, যার প্রভাবে আমরা স্পষ্ট আকারে দেখতে পাই। তো এখানে আর কি জিনিস আছে, সমস্ত জিনিসগুলো আমি পুরোপুরিভাবে একটা স্লাইডে বললাম, এরপরে প্রত্যেকটা নাম ধরে জিনিসগুলো তোমরা দেখতে পাবে। তো চলো দেখে নিচ্ছি। এই হচ্ছে সেই জিনিস। তো এখানের এই স্লাইডটিতে তোমরা এক এক করে পুরোটা জিনিস দেখতে পাচ্ছ। এটা লেন্স, কোন কোন লেন্স বলেছি আগেই, উত্তল লেন্স, তাই তো? এখানে উত্তল লেন্স থাকে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছ এটাকে হচ্ছে অ্যাকোয়াস হিউমার, যেটা হচ্ছে চোখের মধ্যে আঘাত থেকে যতটা পারবে চোখকে রক্ষা করবে, তাই না? না হলে তো একটু লাগলেই চোখের ভিতরে প্রবলেম হয়ে যেত, কিন্তু এখানে প্রবলেমটা যাতে না হয় সেই জন্য অ্যাকোয়াস হিউমার থাকে। যেমন চোখ কচকচালে মানে প্রাথমিক অবস্থায় লাগলে এই অ্যাকোয়াস হিউমারটা যত পারে তোমার সাহায্য করে থাকে। তো বাইরের অংশটা হচ্ছে কর্নিয়া, এই যে কর্নিয়া দেখতে পাচ্ছ, এই যে বাইরের স্লাইডটা হচ্ছে কর্নিয়া। তারপরে এই জিনিসগুলো তো রয়েছেই, যেটা হচ্ছে স্ক্লেরা। তারপরে রয়েছে কি দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইরিস। এই আইরিসের জন্য কি হয় বলতো, এই আইরিসের জন্য আমরা মানুষের চোখের কালার মানে হচ্ছে দেখে থাকি। আমরা বলি না অনেক কেউ যে এর চোখটা নীল আকৃতির, ওর চোখটা লাল টাইপের। তো এই জিনিসগুলো হয় পুরোপুরি আইরিসের উপর ডিপেন্ড করে, কারণ আইরিসই হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে চোখের যে কালার সেটা আমাদের পরিবর্তন করে থাকে এই আইরিস, ঠিক আছে না? অন্য কোনো পার্ট কিন্তু নয়, অনলি অন আইরিস। তো আইরিসের সেই অংশ, তার ভিতরে থাকে হচ্ছে তারারন্ধ্র, যেটা তোমাদের বাইরে থেকে দেখা স্পষ্টভাবে যাচ্ছিল। তো এটা হচ্ছে সেই কালো রঙের অংশটা। তো এখানে আলো কি করছে, প্রথমে এর মধ্যে দিয়ে ভেদ করছে, ভেদ করে কে যে পুতলি রয়েছে, আমরা সাধারণত হয় কি যে সকালে যখন ঘুম থেকে উঠি দেখবে একটু আলোতেই তোমার চোখ নাক দেখতে পাচ্ছ না, তোমার একটা ঝাপসা ঝাপসা লাগছে। তার কারণ হচ্ছে এই আইরিস। আইরিস পিপলে আলো যেতে সাহায্য করে। তো পিপল না বেশি আলো নিতে পারে না, একদম পুরোপুরি সাদা আলো নিতে পারে না, ওটাকে রক্ষা করার জন্য আইরিস সবসময় থাকে। এই আইরিস হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে পিপলকে আলো কতটা পাঠাবে না পাঠাবে সেটার বলতে পারো হেড অফিসার আইরিস। এই আইরিসই পুরোপুরিভাবে ডিপেন্ড করবে যে কতটা আলো পিপলে যাবে বা পুতলিতে যাবে, এবং পুতলি থেকে আলোটা পরবর্তীকালে লেন্সের মধ্য দিয়ে রেটিনাতে এসে পৌঁছাবে সদবিম্ব, যার প্রভাবে আমরা দেখতে পাই সেই এখানে যে তৈরি হলো এটা কার মধ্যে যায়, অপটিক স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে চলে যায়। আর যখন মস্তিষ্কে পৌঁছায় তখন আমরা কোনো জিনিস সাড়া পাই বা উদ্দীপনা দিয়ে থাকি। এটা কয়েক মিলি সেকেন্ডের মধ্যে হয়ে থাকে, খুবই খুবই কম সময়ের মধ্যে হয়ে থাকে, ওই জন্য জিনিসগুলো আমরা কিছুই টের পাই না বা বুঝতে পারি না। তো আর কি রয়েছে এখানে তোমাদের ভিট্রিয়াস হিউমারের কথা, এই ভিট্রিয়াস হিউমার রয়েছে, অপটিক স্নায়ু রয়েছে, রেটিনা হয়েছে, আমি প্রত্যেকটা জিনিস স্পষ্ট আকারে বলে দিলাম। তো এখানে সিলিয়ারি পেশি, এই সিলিয়ারি পেশিটাও পরবর্তীতে পড়াবো যে সিলিয়ারি পেশিটা যখন বাড়া কিংবা কমা হয়ে যায়, এই সিলিয়ারি পেশির জন্যই কিন্তু আমাদের যে দূরদৃষ্টি দোষ কিংবা নিকট দৃষ্টি দোষ এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, যেটা আমরা বলি ইংরেজিতে মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া। ঠিক আছে, এই নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো ততক্ষণ সবাই লাইক করো ভিডিওটি, এবং এখানে এর পরবর্তী স্লাইডে চলে যাব। এর পরবর্তী স্লাইডে তোমাদের আমি বলতে চেয়েছিলাম যে চোখটা যখন তুমি বাইরে থেকে দেখবে পুরোপুরিভাবে এরকম দেখতে পাবে চোখটা, ঠিক আছে। এই যে দেখছো জিনিসটা, এটাই হচ্ছে সেই পিপল, এখানেই তোমার আলোটা প্রবেশ করাতে হবে এবং ভিতরে নিয়ে যেতে হবে। তো ডাক্তার যারা যারা চোখের ডাক্তার দেখাতে গেছো তারা ভালো করে বুঝবে যে ওখানে চোখের ডাক্তার করে কি, একটা লাইট দেয় এবং সেই লাইটটাকে যখন একটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে তো সেই লাইটটার দিকেই কিন্তু চোখটা ঘোরাতে বলে এবং এই কালোটা দিয়ে দেখতে বলে যে ওখানে দেখো। তো যখন তুমি সেই লাইটের মধ্য দিয়ে প্রবেশ করাবে তখন লাইটটা ম্যাগনিফাইং করে তোমার চোখের ভিতরের যে পর্দাটা সেটা তোমাদের দেখবে ডাক্তার বাবুরা, ঠিক আছে। তো এখানে এই যে জিনিসটা, এটা হচ্ছে পিপল, এখানে কতটা আলো প্রবেশ করবে সেটাকে ডিপেন্ড করে এই যে আইরিশ, এই আইরিশ কিন্তু এখানে কতটা আলো প্রবেশ করাবে না করাবে সেটা কিন্তু পুরোপুরি হেড অফিসার হিসেবে কাজ করে থাকে। এটা কোনো সময় ঢেকে যায়, কোনো সময় ফাঁকা হয়ে যায়। যখন খুব আলো হয় তখন এটা ঢেকে যায়, যখন কম আলো হয় তখন পুরোটা ফাঁকা হয়ে যায়। কারণ তোমাকে দেখতে হবে সেই যাতে প্রতিবিম্ব ভালো তৈরি করা যায়, তার জন্য কিন্তু এই সমস্ত কাজগুলো হয়ে থাকে চোখের মধ্যে। তো এখানে তোমরা দেখতে পেলা এই জিনিসগুলো হচ্ছে স্ক্লেরা, তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইরিস, এটা হচ্ছে পিপল। এখানে আর অন্য সেরকম ভাবে কিছু দেখা যাচ্ছে না, যে জিনিসটা ওইভাবে বেরি মনে দেখা যেত। তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে যদি পরের স্লাইডে চলে যাই আমরা, পরের স্লাইডে দেখতে পাবো যেখানে জিনিসগুলো কি কি বলেছে। দেখো এটা আমি আগে আলোচনা করলাম, এটা কর্নিয়া। তারপরে এই যে পর্দাটা, এটাকে বলা হচ্ছে ম্যাকুলা, ম্যাকুলা বা এখানে যে অসুবিধাগুলো হয় যেগুলো চাকরির ক্ষেত্রে এখানে যদি সেই সমস্যাটা থাকে তাহলে কিন্তু তোমাকে কোনোরকম ভাবে মেডিকেলে যে পাস সেটা কিন্তু সিগনেচার করাবে না ডাক্তারবাবু। এখানে জিনিসটা হচ্ছে, এখানে যদি তোমার থাকে যে এই যে ফান্ডাস, এই ফান্ডাসে যদি কোনো রকম ভাবে ছেদ বা কোনো রকম ভাবে স্পট থেকে থাকে তাহলে কিন্তু তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এটাই হচ্ছে সিস্টেম। তো স্ক্লেরা, তারপর হচ্ছে এখানে বললাম অপটিক স্নায়ু, এই অপটিক স্নায়ুর মাধ্যমে সারা যে রেসপন্স সেটা মস্তিষ্কে পৌঁছায় এবং রেটিনাতে ছবি তৈরি হয়, লেন্সের মাধ্যমে আলো প্রবাহিত করে, কে করে? আইরিশ করে, এবং পিপল জাস্ট কি করে? আলোটাকে ভিতরে যেতে সাহায্য করে। ঠিক আছে, তাহলে প্রত্যেকটার যদি এক এক করে কাজ বলি আমি, তাহলে কি হচ্ছে এখানে দেখো, প্রথম অবস্থায় কর্নিয়া বাইরে আছে, কর্নিয়া থেকে আলো এখানে প্রবেশ করলো, আলোটা কে হেড অফিসার বসে আছে, এখানে বসে আছে গিয়ে যে আইরিশ বাবাজি, সে আইরিশ বাবাজি এখানে বসে আছে এবং আইরিশ বাবাজি কতটা আলো পিপলে প্রবেশ করাবে সেই জিনিসটা দেখবে। এবার পিপলে যখন আলো প্রবেশ করে গেল, পিপল থেকে তখন কোথায় যাবে? এই যে লেন্স, এই লেন্স হয়ে এখানে অপটিক যে ভিট্রিয়াস হিউমার আছে, এই ভিট্রিয়াস হিউমার হয়ে কোথায় যাবে না গিয়ে পৌঁছাবে গিয়ে রেটিনাতে। এবার যেই কিনা রেটিনাতে গিয়ে পৌঁছাবে তারপরে কিন্তু তুমি তোমার স্পষ্ট যে ছবিখানা সেটা তুমি দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সিস্টেম, পুরোপুরিভাবে ছবি কিভাবে তৈরি হয় আমাদের চোখে আমি পুরোটাই ডিসকাশন করে দিলাম। ঠিক আছে, এর উপর যে ভিত্তি করে যে তোমার প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তারপরে রয়েছে এখানে কি যে এই যে একটা স্ট্রাকচার, এখানে কোনটাকে কি নাম বলা হয় এটা কিন্তু বারবার বলছি কারণ এগুলো জিনিস পরীক্ষাতে দেয়। তো এটাকে বলা হয় কি সিলিয়ারি বডি বা সিলিয়ারি পেশি বলা হয়। তারপরে বি নাম্বারে কি বলা হচ্ছে সিলিয়ারি, এটা লাগবে না। তারপরে সি নাম্বারে কি বলা হচ্ছে, সি নাম্বারে বলা হচ্ছে যে আইরিস রয়েছে। ডি নাম্বারে বলা হচ্ছে অ্যাকোয়াস হিউমার রয়েছে। তারপরে ই নাম্বারে রয়েছে উত্তল লেন্স। তারপরে এফ নাম্বারে রয়েছে এটাকে কি বলা হয়, এটাকে হচ্ছে কর্নিয়া বলা হয়। ঠিক আছে, তারপরে এখানে দেখতে পাচ্ছ জিটা হচ্ছে ভিট্রিয়াস হিউমার বলা হয়। তারপরে রয়েছে এইচ নাম্বারে দেখো অপটিক ডিস্ক বলা হয়। ঠিক আছে, এরপরে রয়েছে যেটা যে হচ্ছে স্ক্লেরা, যে স্ক্লেরা এই যে সাদা অংশটা যেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম সেটা হচ্ছে স্ক্লেরা। তারপর হচ্ছে করয়েড, করয়েড কোনটাকে বলছে, এই যেটাকে ভিতরেরটাকে কি বলা হচ্ছে, তার ভিতরে একটু রয়েছে সেটা হচ্ছে করয়েড, এবং তার ভিতরে রয়েছে রেটিনা। তাহলে বাইরে থাকবে হচ্ছে স্ক্লেরা, স্ক্লেরার পরে থাকবে হচ্ছে করয়েড, তারপরে থাকবে গিয়ে রেটিনা। এই রেটিনাতেই আমাদের ছবি তৈরি হয়। তো এখানে বলা হচ্ছে ফিবিয়া বলছে সেন্ট্রেলস, এটা এটা কিন্তু আলাদা জিনিস। এখানে তোমাদের যে প্রতিবিম্ব সেটা সব থেকে মানে যেখানে স্পট থাকে, সেটার কথা বলা হয়েছে। এরপরে তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ দৃষ্টির ত্রুটি এবং তাদের প্রতিকার নিয়ে, যেটা আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, যেখানে যে আমরা যে চোখে যে কম মানে কম দেখি না, চোখে সঠিক দেখি কিন্তু সেই জিনিসটা স্পষ্ট না হয়ে কিছু হয়ে যায়, ঠিক আছে, যার জন্য আমরা ঝাপসা দেখি। তো এখানে কি বলা হয়েছে, চোখের যে আমাদের ডিফেক্টস, এই ডিফেক্টস গুলো কি কি হয়ে থাকে, ভিশনের যে ডিফেক্ট গুলো হয়ে থাকে এটা সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে মায়োপিয়া বা হচ্ছে নিকট দৃষ্টিদোষ, একটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া মানে হচ্ছে দীর্ঘ দৃষ্টিদোষ, আর একটা রয়েছে কি প্রেসবায়োপিয়া মানে হচ্ছে যে দুটোই জিনিস দেখতে পায় না, না কাছের জিনিস দেখতে পায় না দূরের জিনিস দেখতে পায়, মানে কোথাও ঝাপসা দেখে, কম দেখে আলাদা জিনিস, ঝাপসা দেখা আলাদা জিনিস, ঠিক আছে। তো এখানে মায়োপিয়াটা কি, কি করলে ঠিক হবে, কেন হয়, সেই জিনিসটা আমি করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো দেখে নিচ্ছি এর ডিসকাশন স্লাইড, এটা তোমরা দেখতে পেয়ে গেলাম। এখানে কি বলা হয়েছে যে মায়োপিয়াটাতে কি বলা হয়েছে, নিকট দৃষ্টি দোষে। এখানে বলা হয়েছে যে নিকট দৃষ্টি দোষে এটা হচ্ছে সেই স্বাভাবিক ছবি, যেটা তোমার এখানে একটা বস্তু রয়েছে, এই বস্তুটার প্রতিবিম্ব কোথায় গিয়ে তৈরি হচ্ছে, রেটিনাতে তৈরি হচ্ছে, ঠিক আছে। লেন্সটা ঠিক আছে, এখানে যে উত্তল লেন্সটা রয়েছে এই উত্তল লেন্সটা ঠিক থাকার দরুন এটা কিন্তু ঠিক রেটিনাতে গিয়ে প্রতিবিম্বটা উৎপন্ন হচ্ছে, যার কারণে তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ না ছোটটা বড় একদম ক্লিয়ার। তো এখানে যখন তোমার প্রবলেম হয়ে যাবে, এই প্রবলেমের ক্ষেত্রে ব্যাপারটা কি হয় তোমাদের এখানে ব্যাপারটা বলে দিই। এই যে দেখো কোনো দূর থেকে আসছে বস্তু, সেটা যখন এখানে গিয়ে উত্তল লেন্সে গিয়ে তোমাদের ছবিটা যখন পার হবে তখন রেটিনাতে না গিয়ে আগেই তৈরি হয়ে যায় এর প্রতিবিম্ব, যার কারণে তোমার রেটিনাতে পৌঁছানোর আগেই যেহেতু প্রতিবিম্বটা তৈরি হয়ে যাচ্ছে তার জন্য তোমার কিন্তু ছবিটা দেখতে অসুবিধা হয় বা ঝাপসা দেখো, ঠিক আছে। তো এই জিনিসটারই কথা বলা হচ্ছে নিকট দৃষ্টি দোষ। দেখো নিকট দৃষ্টি দোষে কিন্তু কাছের বস্তু কি করা হয়, দৃষ্টি দোষ বলছে কিন্তু কাছের বস্তুটাই ক্লিয়ার দেখা যায়, দূরের বস্তুটা দেখা যায় না। তাহলে নিকট দৃষ্টি দোষের মানে হচ্ছে যে কাছের বস্তু ক্লিয়ার দেখে, দূরের বস্তু দেখতে অসুবিধা হয়, ঠিক আছে। তো এর নিবারণ কি দিয়ে করা যাবে, এর নিবারণ করার জন্য কিন্তু একটা অবতল অবতল লেন্স কিন্তু লাগাতে হবে, ঠিক আছে। তাহলে অবতল লেন্সকে ইংলিশে কি বলবো আমরা, কনকেভ লেন্স বলবো, ঠিক আছে। এই কনকেভ লেন্স দিয়ে কিন্তু এই লেন্সটা ঠিক করা যাবে, যার কারণে ফোকাস দূরত্বটা কিন্তু রেটিনাতে গিয়ে পৌঁছানো যাবে, এবং রেটিনাতে গিয়ে যখন পৌঁছাবে তারপরে কিন্তু ছবিটা ক্লিয়ার ভাবে প্রতিবিম্বটা উৎপন্ন হবে, যেটার ফলে আমরা বস্তুটাকে ক্লিয়ার দেখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি, এখানে ছবিতে বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে দূরের বস্তুটা কিন্তু এখানে ঝাপসা দেখাচ্ছিল খালি চোখে, যখন তুমি অবতল লেন্স লাগিয়ে দিচ্ছ তখন কিন্তু জিনিসটা পরিষ্কার ক্লিয়ার দেখতে পাচ্ছ। তো এই জিনিসটা এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম। তারপরে কি বলতে চাই, এখানে যেমন হচ্ছে দূরদৃষ্টি দোষ, এই দূরদৃষ্টি দোষে কি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে গিয়ে দেখো, এটা তো স্বাভাবিক। এবার তোমার দীর্ঘ দৃষ্টি দোষ, এই দীর্ঘ দৃষ্টি দোষে কিন্তু দূরের জিনিসটা তুমি ক্লিয়ার দেখবা, কাছের জিনিসটা দেখতে তোমার অসুবিধা হবে, এটাকে বলা হয় দূরদৃষ্টি দোষ। তো এখানে দূরদৃষ্টি দোষে কি বলা হয়েছে দেখো, কোনো বস্তু আছে, এর যে প্রতিবিম্ব তৈরি হওয়ার কথা ছিল রেটিনাতে, কিন্তু তৈরি হচ্ছে কি রেটিনা পার করে যাচ্ছে, কারণ লেন্সের আকারটা লেন্সের আকারটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখানে কিন্তু লেন্সের আকারটা বড় হয়ে যাওয়ার কারণে এর যে ফোকাস দূরত্ব সেটা কিন্তু বেশি দূরে চলে যাচ্ছে, যার কারণে রেটিনাতে না তৈরি হয়ে আরো পার করে যাচ্ছে। এই জন্য কাছের জিনিস যখন তুমি দেখছো, এই কাছের জিনিস দেখতে তোমার অসুবিধা হচ্ছে, কারণ ওর যেখানে ফোকাস দূরত্বটা হওয়া দরকার ছিল সেখানে না হয়ে আরো পিছিয়ে হয়ে যাচ্ছে, যার কারণে তোমার দেখতে অসুবিধা হচ্ছে এবং তুমি ঝাপসা দেখছো। ঠিক আছে, এরপরে এখানকার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে এখানে তোমাকে একটা উত্তল লেন্স লাগাতে হবে। এই উত্তল লেন্স যদি তুমি লাগিয়ে দাও তাহলে কিন্তু তোমার যে ফোকাস দূরত্বটা সেটা কিন্তু ঠিক গিয়ে রেটিনাতে পৌঁছাবে, এবং রেটিনায় যখন গিয়ে পৌঁছাবে তুমি ছবিটা ক্লিয়ার বা স্পষ্ট দেখবে। ব্যাস, এতখানি এনাফ, আর কিছু নাই এখানে বোঝানোর মতো, সবকিছু বলে দিলাম। তাহলে কি কি বুঝালাম, যে মায়োপিয়া যদি হয় তাহলে অবতল লেন্স ব্যবহার করব, যদি হাইপারমেট্রোপিয়া হয় তাহলে উত্তল লেন্স ব্যবহার করব। এরপরে রয়েছে কি, এই যে ক্ষীণ দৃষ্টি দোষ, যেটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া প্রেসবায়োপিয়া। এই প্রেসবায়োপিয়াতে হচ্ছে কি ব্যাপারটা, তোমাদের একটা কথা বলে দিই, প্রেসবায়োপিয়া হচ্ছে দুটোই দৃষ্টি প্রবলেম থাকবে, কাছের জিনিসকেও ঝাপসা দেখবে, দূরের জিনিসকেও ঝাপসা দেখবে। তো এর নিবারণের তালিকা মানে হচ্ছে সঠিক সিদ্ধান্ত হচ্ছে কি, এখানে লেন্স লাগাতে হবে, দু ধরনের লেন্স। একটা এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের অবতল লেন্স লাগানো আছে, এবং এখানে যে লাগানো আছে সেটা হচ্ছে উত্তল লেন্স লাগানো আছে, যার কারণে তুমি যখন এই লেন্স দিয়ে কাছের বস্তু দেখছো তখন তুমি ঝাপসা দেখছো, এবং এই লেন্স দিয়ে যখন তুমি দেখছো তখন কাছের জিনিস স্পষ্ট দেখছো। তারপরে রয়েছে দ্বিতীয় ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে দূরের দৃষ্টি বা দূরের জিনিসগুলো সেগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছ অবতল লেন্সের দ্বারা, এবং কাছের যে দৃষ্টি রয়েছে উত্তল লেন্স সেটা কিন্তু দূরের দৃষ্টিটাকে তুমি দেখতে পাবে না, সেখানে ঝাপসা দেখবে। এই জন্যই বয়স্ককালে যখন আমাদের দাদু দিদা বা বাড়ির কেউ বয়োজ্যেষ্ঠ যখন থাকে ওনাদের কিন্তু চোখের মধ্যে এই চশমা ইউজ হয়ে থাকে, যেটা হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে প্রেসবায়োপিয়া। এই প্রেসবায়োপিয়া কিন্তু বয়সকালেই সাধারণত লাগানো হয়, ছোটকালে কিন্তু এই লেন্স দুটো ব্যবহার করা হয় না। এই লেন্স যদি ভবিষ্যতে কারো কোনো যেন থেকে যায় তাহলে তাকে মেডিকেলে কোনো রকম ভাবে অ্যালাউ করা হয় না, কারণ প্রেস বায়োপিয়া পরে কিন্তু সেই চশমা পরে তোমার কোনো কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তো এখানে কয়েকটি প্রশ্ন যেগুলো আমাদের সচরাচর রেলের পরীক্ষায় এসেছিল সেগুলো হচ্ছে which part of the eye gives it its colour. আগেই বললাম যে চোখের কালার কে নির্ধারণ করে থাকে, এখানে হচ্ছে চোখের কালার আইরিশ নির্ধারণ করে থাকে। এটা কিন্তু রেলের প্রশ্ন, রেলে এসেছিল এবং বারংবার এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তারপরে বলছে lens are used by people suffering from myopia. মায়োপিয়াতে যখন কেউ ভুগবে, মায়োপিয়া কি বললাম যে নিকট দৃষ্টি দোষ। এই নিকট দৃষ্টি দোষ মানে কি, যে কাছের বস্তুকে ক্লিয়ার দেখবে এবং দূরের বস্তুকে ঝাপসা দেখবে, সেটা হচ্ছে নিকট দৃষ্টি দোষ। যার কারণে সেখানে কি ব্যবহার করা হয়, লেন্স, কনকেভ লেন্স ব্যবহার করা হয়ে থাকে। এই অবতল লেন্স যদি ব্যবহার করা হয় তাহলে তাহলে সেই জিনিসটা তুমি ক্লিয়ার দেখবা বা এর নিবারণ কমপ্লিট হয়ে যাবে। তারপরে রয়েছে গিয়ে এখানে কি রয়েছে, এখানে কি বলা হচ্ছে, if a person can not see distant objects clearly what visual defect does he have and how can it be corrected. ঠিক আছে, এখানে বলছে যদি किसी व्यक्ति को दूर की वस्तुएं स्पष्ट रूप से दिखाई नहीं देती है, মানে কাছের বস্তু, দূরের বস্তুকে তুমি ক্লিয়ার দেখতে পাচ্ছ না, কিন্তু কাছের বস্তুকে তুমি কি করছো, হ্যাঁ, तो उसे कौन सा दृष्टि दोष है और इसे कैसे सही किया जा सकता है। ঠিক আছে, এখানে বলছে যে তুমি দূরের দৃষ্টিকে, এখানে বলছে দূর কি বস্তু স্পষ্ট রূপ সে দিখাই नहीं देती है, মানে দূরের দৃষ্টি তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ না কিন্তু কাছের জিনিস দেখতে পাচ্ছ, তাহলে সেটাই কি বললাম আমি, নিকট দৃষ্টি দোষ বলা হয়। তো এখানে নিকট দৃষ্টি দোষ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে কটা অপশন আছে নিকট দৃষ্টি দোষ দিয়ে, এখানে এটা একটা অপশন আর এটা একটা অপশন, বাকি এই দুটো তো দূর দূর রয়েছে, তাই এই দুটো পুরো প্রথমেই কাটা। তাহলে নিকট দৃষ্টি দোষ যেটা নিবারণ কি বললাম, কনকেভ লেন্স বললাম, তাই তো, যে অবতল লেন্স ব্যবহার করে কিন্তু সেটা নিবারণ করা যায়। এরপরে কি রয়েছে, এরপরে যে স্লাইড সেখানে চলে যাব। এরপরের স্লাইডে কিন্তু বলা হয়েছে যে তোমাদের কি বলা হচ্ছে, পরের প্রশ্নতে চলে যাই। এখানে যে প্রশ্নটা তুলে ধরেছি সেটা হচ্ছে lens with two focal length are used by person suffering from. দুটো লেন্স কখন একজন ব্যবহার করবে, যখন তার প্রেস বায়োপিয়া থাকবে, মানে মায়োপিয়াও থাকবে হাইপারমেট্রোপিয়াও থাকবে, এই দুটোই যখন মিশ্রণ বা থাকবে তখন বলা হয় সেটাকে প্রেস বায়োপিয়া, মানে মায়োপিয়া আর হচ্ছে কি থাকবে, মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া যখন থাকবে তখনই তাকে প্রেস বায়োপিয়ার লেন্স ব্যবহার করতে হবে, যেটা আমি আর আগে ছবির সঙ্গে দেখিয়ে দিলাম। তারপরে আর প্রশ্ন আছে কি বলেছে, lens with focal lens are used by person, যেটা আমি একটু আগে বললাম, একই প্রশ্ন। তো এখানে কিন্তু সমস্ত প্রশ্ন যতখানি পারলাম আমি চার পাঁচটা প্রশ্ন তোমাদের সঙ্গে ডিসকাশন করলাম।
তো এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি দেখতে চাও বা ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে যে আমার কিছু ফল্ট যদি হয়ে থাকে। তো এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ, thank you.